নমস্কার বন্ধুরা, ghoroa ranna banna চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মুর্গ মালাই বা চিকেন মালাই। খুব কম উপকরণ আর অল্প সময়ের মধ্যে একদম রেস্টুরেন্টের স্বাদে মুর্গ মালাইটা কিভাবে বানাবেন জানতে হলে এই রেসিপিটা অবশ্যই দেখতে থাকুন। একদমই ভিন্ন স্বাদের চিকেনের রেসিপিটা আপনারা চাইলে রুটি, পরোটা বা পোলাও এই ধরনের খাবারের সাথে ট্রাই করতে পারেন। তাহলে আসুন বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে 800 গ্রাম chicken নিয়েছি। তারপর চিকেনটাকে ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়েছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর এক টুকরো লেবুর রস। এখানে আর বেশি কিছু উপকরণ দিয়ে চিকেনটা ম্যারিনেট করার প্রয়োজন নেই। এই কয়েকটা উপকরণ দিয়ে চিকেনটা আমরা ম্যারিনেট করে নেব। এখন চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর কম করে আধ ঘন্টার জন্য রেখে দেব। এরপর কড়াইতে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। এবার পেঁয়াজটা দিয়ে এটাকে লো টু মিডিয়াম ফ্লেম করে ভেজে নেব। এই সময় পেঁয়াজটা লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। একটু নরম হয়ে এলেই এতে দিয়ে দেব বেশ কয়েকটা পরিমাণ কাজু বাদাম, আর দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর 7-8টা মতো কাঁচা লঙ্কা। এই রেসিপিটাতে আমরা কোনো ধরনের লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লাল লঙ্কা কোনো কিছুই ব্যবহার করব না, তাই ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা চাইলে বেশি বা কম করতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে লো ফ্লেমে ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য রান্না করে নেব। ঠিক 2 মিনিট পর দেখবেন পেঁয়াজ আর টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই মশলাটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন পেঁয়াজ ভাজাগুলো ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সচার জারের মধ্যে এটাকে ট্রান্সফার করে দেব, আর তারপর এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আরও বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। এই রান্নাটা সাদা তেল, ঘি বা বাটার দিয়েই করতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম বেশ কয়েকটা গোটা গরম মশলা। এখন গরম মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে এলে এখানে অ্যাড করব 3 চামচ আদা রসুন বাটা। তারপর আদা রসুন বাটাটা ভালো করে কষিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেম করে 2 থেকে 3 মিনিট মতো আদা রসুনটা কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট আদা রসুনটা এইভাবে ভেজে নেওয়ার পর এখানে আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। এবার চিকেনের সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর তারপর একটু হাই ফ্লেম করে চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট মতো মশলার সাথে চিকেনটাকে এইভাবে ভেজে নিতে হবে। আর যখন দেখবেন চিকেনটা এইভাবে ভাজতে ভাজতে সাদা হয়ে আসছে, তখন এতে দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা পেঁয়াজ আর টমেটোর পেস্টটা। তারপর মশলাটা আবারও চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর ঢাকনা দিয়ে এটাকে কম করে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নেব। এবার 3-4 মিনিট পর ঢাকনা খুলে আবারও চিকেনটাকে একটু উল্টে পাল্টে দেব। তারপর আবারও ঢাকনা দিয়ে লো ফ্লেমে 3-4 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। এইভাবে বেশ খানিকক্ষণ রান্না করার পর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। যেহেতু আমরা চিকেনটা ম্যারিনেট করার সময় লবণ ব্যবহার করেছি, তাই লবণটা একটু বুঝে শুনেই ব্যবহার করতে হবে। এরপর মশলাগুলো আবারও চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ঢাকনা দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। দেখুন 3-4 মিনিট পর চিকেনের গা থেকে যখন এইভাবে তেল ছাড়তে শুরু করবে তখন এখানে দিয়ে দেব 1 কাপ ফেটানো টক দই। এবার টক দইটা খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো রেখে টক দইটা চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। আর তারপর ঢাকনা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করে নেব। দেখুন 2-3 মিনিট পর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে আর চিকেনটাও এই সময় খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। ঠিক এই সময় এখানে দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ কসৌরি মেথির গুঁড়ো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর এখানে দিয়ে দেব 2 চামচ বাড়িতে থাকা দুধের মালাই। আপনারা চাইলে এর পরিবর্তে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন, তবে এই দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস অবশ্যই ব্যবহার করবেন, এতে এর গ্রেভির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। 2 মিনিট পর যখন chicken থেকে এইভাবে তেলটা ভাসতে শুরু করবে তখন গ্রেভিটা একটু অ্যাডজাস্ট করার জন্য এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতো ঈষৎ উষ্ণ গরম জল। যেহেতু এটা একটু ঘন গ্রেভি তৈরি হবে তাই জলটা একটু বুঝে শুনেই ব্যবহার করবেন। এরপর ঢাকনা দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মুর্গ মালাই বা চিকেন মালাই। আমার এই আজকের রেসিপি বা রান্নার পদ্ধতি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।